বিক্রি করব। আমি তো আর সস্তায় কিনি নাই, আর সস্তার তিন অবস্থা সবাই জানে যে একটা গরু আপনি 80,000-এর গরু আপনি 70,000 দিয়ে কিনে নিয়ে যাবেন, বাড়ি যাওয়ার পর অসুস্থ আরও 30,000 টাকা ঢালেন, ওই ঢালার পরে ওই একটা ভোগান্তি, একটা পেরেশানি, একটা হয়রানি।
আচ্ছা। জি। 30,000 চলে গেল। জি।
কিন্তু সুস্থ সবল গরু কিনতে হবে, সুস্থ সবল গরু কিনলে ইনশাল্লাহ ভোগান্তিও হবে না, পেরেশানিও হবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলামিন ভাই, অনেক দিন পরে আবারও আপনাকে পেলাম আর কি।
জি আসলাম দর্শকদের মহব্বতের কারণে। এখন মনে করেন যে 8-9 মাস প্রতিবেদন দেওয়া হয় না, তারপরে মনে করেন যে অনেক মানুষ ফোন দিতেই থাকে, ফোন দিতেই থাকে।
জি।
আমি তো ফোন রিসিভও করি নাই, আবার তাদের সাথে সেভাবে সময়ও দিতে পারি নাই।
জি। জি।
আবার অনেকজন আছে এখনো ফোন দেয়, এজন্য তারা অনেক আবদার করার পর আমি আজকে একটা প্রতিবেদন দিলাম।
জি। আচ্ছা।
এবং এই প্রতিবেদন মাঝখানে একটা আনকমন বকনাও আপনি দর্শকদের দেখাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
বকনাটা খুবই ভালো মানের হবে। দর্শক বন্ধু বলতে পারে এত দাম 1,35,000 টাকা। এখন মনে করেন যে 1,35,000 টাকা আমি বেশি দাম দিয়ে কিনছি, বেশি দামে বিক্রি করব। আমি তো আর সস্তায় কিনি নাই, আর সস্তার তিন অবস্থা সবাই জানে যে একটা গরু আপনি 80,000-এর গরু আপনি 70,000 দিয়ে কিনে নিয়ে যাবেন, বাড়ি যাওয়ার পর অসুস্থ আরও 30,000 টাকা ঢালেন, ওই ঢালার পরে ওই একটা ভোগান্তি, একটা পেরেশানি, একটা হয়রানি।
আচ্ছা। জি। 30,000 চলে গেল। জি।
কিন্তু সুস্থ সবল গরু কিনতে হবে, সুস্থ সবল গরু কিনলে ইনশাল্লাহ ভোগান্তিও হবে না, পেরেশানিও হবে না।
আচ্ছা। আর এমনিতে তো মনে হয় গরু যাওয়া আসা তো হইতেই আছে আপনাদের খামার থেকে।
আলহামদুলিল্লাহ আমাদের গরু সবসময় যাওয়া আসা হয়, দর্শকরা জানে। মনে করেন যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে বা যে কোনোভাবে তাদেরকে দেখানো হবে। আর একটা বিষয় হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না, আমাদের এখানে নগদ পেইড করে নিয়ে যাইতে হবে।
জি।
কারণ এই টাকা পয়সার ক্ষেত্রে নিজের বাপ নিজের ছেলেরা কি করে না, বিশ্বাস করে না। আমি আপনাদের সেভাবে বলতে চাচ্ছি না। আমার কথা হচ্ছে আমরা টাকা যেমন দিয়ে গরু কিনে আনছি, আপনারাও ইনশাল্লাহ আসবেন, দেখবেন, দেখে শুনে সব পেড করে নিয়ে যাবেন।
খুব সুন্দর কথা বললেন কিন্তু ভাই, একদম স্পষ্ট ভাষায়।
স্পষ্ট ভাষায় আলহামদুলিল্লাহ ভালো। মানে আগে ই ভালো, আগে কালা ভালো, পরে ই।
মানে ধলা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর কথা বললেন ভাইয়া। আর আমার দর্শক ভাই যদি কেউ মানে অর্ডার দিতে চায় যে আলামিন ভাই আমি আপনাকে মানে এই 10টা গরুর বায়না দিলাম, আপনি এই ধরনের 10টা গরু আমাকে মিলাই দেন, তো সেক্ষেত্রে কি?
তাও করা যাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, আর সবচেয়ে ভালো হয় সরজমিনে।
ওইগুলার চাইতে সবচাইতে ভালো হয় এখানে আসবে, দুই একদিন থাকবে, দেখে শুনে নিজের মন মতন কিনে নিয়ে যাবে।
আচ্ছা, তো ভাই গরু যেহেতু আমরা প্রায় 8টা গরু দেখাবো, তাহলে দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
জি ইনশাল্লাহ, আসেন দেখান।
আলামিন ভাই, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
ভাইয়া দর্শকরা তো মানে আগে থেকে জানে যে আলামিন ভাই খুবই সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান সার নিয়ে কাজ করে, তো আজকে হঠাৎ একটা বাচ্চা
এই আব্বু মনে করেন যে মোকামে গিয়েছিল, ভাগের ভাগ এটা মিলছে, পরে নিয়ে চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা, মানে হয়তো মানে জাতমানটা ভালো পাইছে, কিনে নিয়ে চলে আসছে।
হুম হুম নিয়ে আসছে এটা।
আচ্ছা, গরুটার তো মনে হচ্ছে একদম রেডি কোয়ালিটি ভাইয়া।
একবার রেডি কোয়ালিটি বলতে এখানে আসার পরে হিটও আসছে, কিন্তু আমরা বীজ দেওয়া হয় নাই,
আচ্ছা, এখানে আসার পরে হিটে আসছিল গরুটা।
কিন্তু বীজ দেওয়া হয় নাই। কিন্তু যে নিবে, দর্শক যারা নিবে, উনি নিয়ে পরে একটা কৃমিনাশক বা এগুলো মেরে দিয়ে আবার হচ্ছে নতুন করে হিট দিতে পারে।
জি জি জি, মানে বীজ দিয়ে দিতে পারবে।
এমনিতে কৃমিনাশক দেওয়াই আছে, ঠিক আছে? তারপরে তো আবার কৃমিনাশক দিয়ে যদি হিট দেয়, বীজ দেয়, তাহলে ইনশাল্লাহ ভালো একটা ই হবে।
আচ্ছা জি, আচ্ছা, এই যে মাজাটাও তো বেশ চওড়া দেখতে পাচ্ছি
মাজা দেখান আপনি, ওলান দেখান, পায়ের গিটটা দেখেন, ওই মানে খুর আছে না, খুরও সাদা, ঠোঁটের থেকে শুরু করে খুর সব সাদা।
মাশাআল্লাহ। দর্শক এই যে, এবং ওলানের জায়গাটা লক্ষ্য করবেন, আসলে ধরা লাগছে না, এতটা লুজ, খুবই চমৎকার ভাবে দেখা যাচ্ছে। এবং 4টা নিপল লক্ষ্য করবেন দর্শক। এবং এই যে এই সাইড থেকেও যদি আপনারা দেখেন, লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুব চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে। এবং মাথার সাইজটা খুবই চমৎকার।
আর মাথার শেপটা মুন্ডির মতো, কিন্তু শিং আছে, ছোট ছোট শিং আছে।
জি জি, কলিশিং আছে।
হ্যাঁ, কলি শিং।
আবার এই যে দেখতে পাচ্ছি মানে পড়ে থাকা খাবারও মানে সে মানে খাওয়া দাওয়া করতেছে আর কি, মানে খুবই রুচি আর কি।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া খুব ভালো।
আবার গলাতে তো ট্যাগ লাগাই দিচ্ছেন 1 নাম্বার।
এক নাম্বার দেওয়া আছে। দর্শক বন্ধু শুধু ফোন দিয়ে বলবে যে এক নাম্বার গরু, তখন ইনশাল্লাহ দর্শক বন্ধুর সাথে কথা বলা যাবে, ভিডিও চাইলে ভিডিও দেওয়া যাবে।
জি ভাই, একটু চামড়াটা কি লুজ হবে গরুটা, পাতলা হবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ চামড়াটা অনেক পাতলা, এই যে দেখেন চামড়া।
মাশাআল্লাহ, চামড়াটা অনেক পাতলা।
এটার বডি আরো বড় হবে, ঠিক আছে?
জি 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 দর্শক,
আরো বড় বড় হবে, মনে করেন যে যখন পেট টেট নামবে তখন দেখার মতো একটা গরু হবে।
ঠোঁটটা কিন্তু একদম গোলাপি
ঠোঁট গোলাপি, খুর গোলাপি, সবই গোলাপি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে গরুটা। এবং ওলানের জায়গাটাও কিন্তু আপনারা লক্ষ্য করলেন, 4টা নিপুল কিন্তু এই যে স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে দর্শক, লক্ষ্য করে দেখতে পারবেন। শুধু বাসায় নিয়ে যাবেন আর মানে বীজ দিয়ে গরুটাকে লালন পালন করবেন। বা দামটা কেমন পড়বে গরুটার?
জি জি। এটার দাম রাখছি 1,35,000 টাকা।
1,35,000।
জি
কথা বলার কি জায়গা থাকবে ভাইয়া?
জি অবশ্যই, প্রত্যেকটা জিনিস আমরা কেনার ক্ষেত্রে দরদাম করে কিনি, দর্শকরাও দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, চলুন পরবর্তীতে আমরা 2 নাম্বার গরুটা দেখাই। ভাই সিরিয়ালের 2 নাম্বারে খুবই চমৎকার একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা মুন্ডি বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, ষাঁড় গরু, মুন্ডি একটা ষাঁড় গরু। বয়সটা কেমন আসবে গরুটার?
এই গরুটার বয়স মোটামুটি 14-15 মাস।
14 মাস 15 মাস।
জি,
আচ্ছা, গরুটাতে একদম সম্পূর্ণ সুস্থ সবল, দেখলেই বোঝা যাচ্ছে।
এবং খাওয়া দাওয়ায় খুবই পটু, আপনি খাওয়া দাওয়ার অবস্থা দেখতে পাচ্ছেন খুবই ভালো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, সাধারণত আমার জানা মতে তো মুন্ডি ষাঁড়গুলো একটু কম পাওয়া যায়।
মুন্ডি সারগুলো কম পাওয়া যায় এবং যদি কোনো খামারি ভাই যদি ব্রিডিং এর জন্য নিতে চায় ইনশাল্লাহ এটাতে সে হচ্ছে লাভবান হবে।
জি জি জি। আবার ঠোঁটটাও গোলাপি আমরা দেখতে পাচ্ছি।
ঠোঁটটাও গোলাপি, ওর খোরগুলা সবই গোলাপি।
আচ্ছা, পায়ের খুরগুলো গোলাপি এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ, পায়ের গিরাগুলো মোটা মোটা, আবার দেখা যাচ্ছে একটু লাল লাল ভাব, তাই না? এখন শীতের ভিতর মনে করেন হালকা শীত পড়ে গেছে, এই অবস্থায় তো গরুর কাছে ধোয়ানো যায় না, ঠিক আছে?
জি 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 জি
ধোয়াইলে তখন এর কালার ঠান্ডা লাগিয়ে দেওয়ার থাকে, মনে করেন যে দূরের মানুষ নেয়, আবার গাড়িতে নেওয়ার একটা ভয় থাকে তো ঠান্ডার, এই জন্য আর কি ধোয়ানো হয় না, শুধু মোছা হয়েছে গরুটাকে।
জি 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 জি।
হ্যাঁ, মোছার কারণে এটা কালারটা হালকা লালচে লালচে ভাব আছে, কিন্তু এটা যদি শ্যাম্পু দিয়ে করা যায় তো তাহলে পুরাপুরি একবার সাদা ফকফকা লাগতো।
আচ্ছা আচ্ছা, শুধু মানে মুছে মানে প্রতিবেদন। জি জি। আচ্ছা, দামটা কেমন পড়বে এটা?
এটার দাম রাখছি 85,000 টাকা। ইনশাল্লাহ দর্শক কিন্তু দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা ভাই, চলুন পরবর্তীটা আমরা দেখাই। ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি।
জি, এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস।
কি জাতের গরু এটা ভাইয়া? হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে ক্রসবিট আছে,
ক্রস বিট দেখেন, মানে গলা কম্বল আছে, আবার নাভিটাও হালকা নামানো আছে।
গলা কম্বল। আচ্ছা আচ্ছা, কিন্তু অনেকটা লম্বা, এখনই কিন্তু লম্বা আকৃতির গরু।
এই গরুটা অনেক লম্বা হবে। হুম হুম, অনেক লম্বা হবে।
আবার একটা জিনিস দেখলাম, ঠোঁটটা কিন্তু একদম গোলাপি।
ঠোঁটটা গোলাপি, খুর,
তিনটা গরু দেখাইলাম ভাইয়া, তিনটাই কিন্তু গোলাপি ঠোঁটের গরু।
হ্যাঁ হ্যাঁ, তিনটাই গোলাপি ঠোঁটের গরু।
মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং কালার প্রিন্টটা দেখার মতো।
পায়ের গিরাগুলা দেখান অনেক মোটা, কালার প্রিন্টটা অনেক সুন্দর। আপনি দর্শকদের এই সাইডটা দেখান, দর্শকদের চামড়াটা দেখান, এই চামড়াটা খুবই পাতলা, অনেক লুজ, মানে অনেক সুন্দর।
চামড়াটা মাশাআল্লাহ অনেক লুজ। বয়সটা কেমন ভাই?
এটার বয়স আনুমানিক 14-15 মাস,
আনুমানিক 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস। কিন্তু মানে এগুলাকে অনেকজন মনে করেন যে 18-20 মাস করে বিক্রি করে, কিন্তু এই গরুটার গ্রোথ ভালো, এটা মনে করেন অনেক দ্রুত বড় হওয়ার কারণে এটার মনে করেন যে অনেক মানুষ বয়স বাড়ায় পারে, কিন্তু এটার আনুমানিক 14 থেকে 15 মাস হবে।
আচ্ছা আচ্ছা, জি, অরিজিনাল বয়সটা 14-15। আচ্ছা, এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এই গরুটার দাম রাখছি 84,000 টাকা।
84,000।
3 নাম্বার যে গরুটা আছে, 3 নাম্বার গরুটার দাম রাখছি 84,000 টাকা।
আচ্ছা, এখানে কি একটু সামান্য সম্মাননা করতে পারবেন না এটা একদম?
অবশ্যই ইনশাল্লাহ সম্মানই করতে পারবো। দর্শক কিন্তু ফোন দিবে, গরু দেখবে, দেখার পর যদি তার ভালো লাগে ইনশাল্লাহ অবশ্যই সম্মানই করা হবে।
জি। আচ্ছা ভাইয়া, তাহলে চলুন আমরা পরবর্তীতে 4 নাম্বার গরুটা দেখাই। আলামিন ভাই, সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাইয়া, মানে একদম চকচক করছে গরুটা।
জি, এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান,
কি জাতের গরু এটা ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান। এটা তো মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বিগ বডির গরু।
আর এটা বিগ বডির গরু। আগে যে গরুটা দেখাইছি ওর চাইতে বিগ বডি গরু এটা।
আচ্ছা, আগেরটার তুলনায় এটা বড় মাশাআল্লাহ।
হুম হুম,
বয়সটা কেমন আসবে ভাইয়া?
বয়সটা 17-18 মাস।
17 থেকে 18 মাস।
জি,
গরুটার একটু যদি চামড়াটা একটু হাত দিয়ে আপনি দেখাতেন ভাইয়া আমার দর্শকদের।
দর্শকদের দেখান, এই দেখেন একেবারে পাতলা। আর এদিকে পুরো শেডটা দেখান, পুরাটাই একবারে স্টিল সোজা স্টিল একটা শেপ,
মাশাআল্লাহ, একদম স্ট্রেট একটা শেপ। আচ্ছা ভাই, আপনার পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছি অনেকটা মোটা মোটা,
অনেকটা মোটা মোটা কিরা আছে। এবং এর নিচে একটা সাদার প্রিন্ট, এখান থেকে এটুকু শুরু করে সামনের দুই পাও।
মানে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, মানে এগুলা দেখলে আল্লাহর যে সৃষ্টি কত সুন্দর এগুলা বোঝা যায় আর কি।
আবার মাজাটাও তো ভাইয়া বেশ ভারী দেখতে পাচ্ছি।
এই সাইডটা দর্শকদের দেখান, ভারী মাজার গরু, আপনি এই সাইডটা দর্শকদের দেখান।
আচ্ছা, মাজাটা বেশ ভারী মাজার একটা গরু এবং
এই দেখেন কি সুন্দর একটা প্রিন্টের গরু,
মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু আপনারা লক্ষ্য করবেন। আর খুবই চকচক একটা মানে কালার দেখতে পাচ্ছেন, মাথাটার শেপটা কত সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর।
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় ভাইয়া, কেমন দাম পড়বে?
কোনো দর্শক বন্ধু যদি 4 নাম্বার গরুটা নিতে চায় তখন এটার দাম পড়বে হচ্ছে 93,000 টাকা।
জি, 93,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে তো কথা বলার সামান্য সুযোগ থাকবে।
অবশ্যই সুযোগ থাকবে, যেহেতু আমরা হাটা থেকে নিয়ে আসি, আমরা কথাবার্তা বলে নিয়ে আসি, ওনারাও দুই একটা কথা বলবে, যদি আমারও পোষায় ওনারও পোষায় তখন অবশ্যই নিতে পারবে।
জি আচ্ছা ভাইয়া, চলুন পরবর্তীতে আমরা 5 নাম্বার গরুটা দেখাই। ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি আনকমন একটা গরু ভাইয়া।
এটা শাহিওয়াল অস্ট্রেলিয়ার ক্রস।
আচ্ছা, শাহিওয়াল এবং অস্ট্রেলিয়ান মানে মিক্সড আছে।
জি,
আচ্ছা, গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
বয়সটার গরু আনুমানিক 13-14 মাস।
14 মাসের মতো বয়স হবে।
জি জি,
আচ্ছা, আর তো আবার দেখতে পাচ্ছি হালকা নাভিও আসছে, শাহিওয়ালের মতো নাভিও তো আসছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন,
আবার দেখেন এই যে নিচের দিকে মানে কালোর ভিতরে আবার নিচে সাদার একটা প্রিন্ট আছে চার পাতে, মানে সামনের দুই পাও এবং নাভির উপরেও দেখেন দর্শকদের দেখেন, নাভির উপরে সাদার প্রিন্ট।
চারটা পাতে এটা রয়েছে। দর্শকের যে নাভির এখানেও কিন্তু আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। এবং এই যে গলা কম্বল আছে, আবার যদি আপনারা
আর আপনি পুরো গরুর লম্বাটাও দেখাইতে পারেন দর্শকদের।
মাজাটা যদি একটু লক্ষ্য করেন এবং এই সাইডের প্রিন্ট আপনারা লক্ষ্য করবেন, অল স্কোয়ার রয়েছে গরুটা, মাশাআল্লাহ সুন্দর রয়েছে। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায়, এই গরুটার কেমন দাম পড়বে?
এই গরুটার দাম পড়বে 90,000।
আচ্ছা, এই গরুটার দামটা পড়বে 90,000।
হুম হুম। এখন দর্শক বন্ধুরা বলতে পারো যে কি ব্যাপারে এত গরুর এত দাম কেন, এখন না গরুর ডাল সিজন, আমরা যে গরুগুলাই বিক্রি করি এগুলো জাতে মানে খুবই ভালো মানের গরু।
জি আচ্ছা আচ্ছা, জি
ওই ভংসং গরু দিয়ে মনে করেন যে কম দাম চাওয়াই যায়। আমরা আমাদের কথা যে ভালো জিনিস বিক্রি করব, দাম দিয়ে বিক্রি করব, যাতে একজন দাম দিয়ে কিনে নিয়ে ই করতে পারে।
আচ্ছা,
ওই মনে করেন যে 20,000 টাকা কম দিয়ে গরু কিনতে পারে, কেনার পরে ওই দেখা যায় 30,000 টাকা ডাক্তারে দিতে দিতে এর অবস্থা খারাপ হয়ে যায়।
লাভবান হইতে পারবে। আচ্ছা জি জি জি, হ্যাঁ
ঠিক আছে,
মানে অনেক ক্ষেত্রে এরকম হয় আর কি।
এই সস্তায় কেনে, কেনার পরে বাড়িতে যেয়ে অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়।
জি জি জি, মানে সস্তার তিন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ওরম না, আমাদের সব দিক দিয়ে সুস্থ সবল।
আচ্ছা ভাই,
দর্শক বিন্দু মনে করেন যে যদি নেওয়ার পরে যদি মনে করেন আমরা একদিন থেকে দেখবো, সমস্যা নাই, কোনো অসুবিধা নাই।
আচ্ছা
খাই কি খাওয়া দাওয়া সব দিক দিয়ে দেখে নিয়ে যেতে পারে।
আচ্ছা ভাই, তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই। আলামিন ভাই সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো মানে মহিষের মতো দেখা যাচ্ছে এই গরুটা,
না, এটা মনে করেন যে শাহিওয়াল এবং অস্ট্রেলিয়ার ক্রস আছে ওইটার মতোই, কিন্তু ওইটা থেকে এটা একটু বড় আছে।
সেম কোয়ালিটি। এটা আরো একটু বড়। আচ্ছা, আবার মহিষের পা যেমন মোটা মোটা হয় এটারও মোটা মোটা।
হ্যাঁ, কিন্তু ওইটার হচ্ছে পার নিচে সাদা আছে, তাই না?
জি জি জি।
সাদা আছে, কপালের উপরে সাদা আছে, কিন্তু এটার কোনো সাদা নাই, শুধু ওই নাভির থেকে ওই নিচে একটু সাদা, ন্যাসটা সাদা।
আচ্ছা, এই যে নিচে একটু সাদা।
হ্যাঁ হ্যাঁ, নিচে সাদা, ওই ন্যাসটা সাদা, মানে অর্ধেক সাদা,
আচ্ছা আচ্ছা, তাছাড়া সম্পূর্ণ কালো রং।
তাছাড়া সম্পূর্ণ কালো রং।
ভাইয়া এই গরুটার আনুমানিক বয়সটা কেমন?
এই গরুটা আনুমানিক বয়স মনে করেন 13 থেকে 14 মাসই হবে।
একই রকমই প্রায়, কিন্তু এটা সাইজে একটু বড় হয়ে গেছে, হয়তো মায়ের দুধটা বেশি পাইছে এই কারণে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সাইজে বড়। হুম হুম,
দর্শক এই যে খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন কত
খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো, রুচি সম্পন্ন গরু।
মাশাআল্লাহ।
আপনার গরুর লম্বাটা দর্শকদের দেখান, আলহামদুলিল্লাহ এটা অনেক বড় একটা মাজার শেপটাই দেখেন, এখানে কি একটা মোটা, এটা কি মোটা দেখেন।
আবার মাজার শেপটাও চমৎকার আসছে, নেসটা।
হ্যাঁ হ্যাঁ, এবং পায়ের গিরাগুলা দেখান দর্শকদের।
দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ অনেক মোটা মোটা কিন্তু পায়ের গিরাগুলো।
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এটার কেমন দাম রাখবেন ভাইয়া?
এটার দাম রাখছি 89,000 টাকা।
89,000। আচ্ছা, এখানেও তো কথা বলার।
এখন দর্শক বন্ধু ভাবতে পারে কি ব্যাপার, আগের গরু একটু ছোট ছিল, এটা বড়, এটার দাম এত কম হলো কেন?
জি জি জি।
এখন মনে করেন যে এটা আমার কম দিয়ে কিনে, এই জন্য কম ভাবে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে যেমন কিনা তেমন বিক্রি।
যেমন কিনা তেমন বিক্রি। এখন এটা মনে করেন যে 95 চাওয়া যায় তো, কিন্তু 95 তো চাওয়া যাবে না।
জি জি।
কথা হচ্ছে যেহেতু ওইটা আমার একটু কিনা ভাগে বেশি, এজন্য 90,000 বলছি, এটা একটু ওর থেকে কম কিনা, এজন্য কি বলছি 89,000 টাকা। দর্শক বিন্দু চিন্তা ভাবনা করে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তীটা গরুটা দেখাই দিই আমরা। ভাইয়া এরপরে তো দুইটা গরু একসাথে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, আমি এই দুইটা গরু একসাথে লটে রাখছি।
মানে লোটে বলতে জোড়ায় রাখছেন, মানে দুইটার একটা প্যাকেজ আর কি।
হ্যাঁ, জোড়া রাখছি, জোড়া ধরে নিতে পারবে। মানে কেউ যদি ভাবে যে আমি দুইটা গরু পালবো এবং এই দুইটারে যদি একসাথে রেখে একই চারিতে খাবার দেওয়া যায়, মানে মনে করেন যে দুই ভাই বা দুই স্বামী স্ত্রী যেভাবে খায় ওইভাবে মনে করেন দুইটা দুইজন খাবে।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা। তো এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বারটা ভাইয়া, আর পরবর্তীতে 8 নাম্বার গরু, মানে এই দুটাই তো দেখায় আমরা শেষ করে দেবো আজকের প্রোগ্রাম।
7 নাম্বার এবং 8 নাম্বার গরু। হ্যাঁ হ্যাঁ, যেহেতু এই দুটো একসাথে, এজন্য আপনি 7 নাম্বারও বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা মাশাআল্লাহ দুইটা গরুই দেখতে পাচ্ছি একই রকম ভাবে খাওয়া দাওয়া করছে এবং কালার প্রিন্টটাও তো ভাই একই রকম। দর্শক দেখতে পারবেন আপনারা, খুবই চমৎকার। বয়সটা মানে আগেরটার কেমন আছে ভাইয়া?
এটার আনুমানিক 8 থেকে 9 মাসের ভিতরে দুইটা।
আচ্ছা, দুইটার প্রায় একই, মানে সবই একই রকম,
হ্যাঁ একই, মানে সেম বয়স, মানে বয়স পাও দেখা, মানে শরীরের বডির ফিটনেস, আবার সাইজ সুইজ কালার টালার, আবার চামড়া দুইটারই মনে করেন যে মানে দুইটা আপন ভাই বললেই চলে আর কি।
আবার কালার প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
এমনও মানুষ বলবে কি এই দুইটা যমজ বাচ্চা।
যমজ বাচ্চা। দর্শক একটু এটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন এই সাইড থেকে।
পায়ের গিরাগুলো এত ছোট বয়সে দেখেন পায়ের গিরাগুলো কত চমৎকার,
অনেক মোটা মোটা, বয়সটা 9 মাস 9.5 মাস এরকম।
এবং এই দুইটা গরুর মানে এই আটটা যে পা আছে, এই গরুর চারটা, ওই গরুর চারটা।
জি।
এই পাগুলা দেখেন গোলাপি কালার।
জি জি জি, মানে পায়ের খুরগুলো আর কি।
দেখছেন? হ্যাঁ, পায়ের খুরগুলা গোলাপি কালার, আর নিচে থেকে উপর পর্যন্ত সব সাদা।
দর্শক লক্ষ্য করবেন, খুবই সুন্দর কিন্তু এই দুইটা গরুর প্যাকেজ মাশাআল্লাহ। 8 মাস 8.5 মাস এমন করে বয়স হবে।
হুম হুম।
আমার মাজার শেপটাও চমৎকার রয়েছে। দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে, স্ট্রেট রয়েছে, স্ট্রেট বডির কিন্তু ষাঁড় গরু।
ফ্রিজিয়ান গরু তো স্টেট বডি থাকবে, মনে করেন যে এটা তো কোনো ই হবে না, মাজা হেগড়া তেগড়া বা এরকম হবে, একবারে স্টিল সোজা হবে।
জি জি জি।
আর এই দুটার ভিতরে মনে করেন যে এইটাতে একটু লম্বা হবে, যাতে অনেক লম্বা হবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে 7 নাম্বারটা।
হুম হুম।
তো ভাইয়া জোড়াটা কেমন দাম রাখবেন বলেন তো?
এর জোড়ার দাম রাখছি 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 টাকা দাম রাখছি।
জি।
তারপরে যদি দর্শক বিন্দু মনে করেন আমি একটু দাম দর করে নেবো, তখন আমার সাথে মোবাইলের মাধ্যমে ওনারা কথা বলে নিতে পারে।
আচ্ছা আলামিন ভাই, আজকে তো আমরা দর্শকদের উদ্দেশ্যে 8টাই দেখাবো।
জি, আজকে 8টায় দেখাবো। এখন গরুর বাজারও ডাউন।
তো ভাই আজকে তো তাহলে এই 8টাই কালেকশন দেখানোর মতো ছিল আর কি, আরো আছে কিন্তু ওগুলো আমরা দেখাবো না, এই 8টা দেখাবো।
জি, 8টায় দেখাবো, যেহেতু সময় কম।
মানে বাসায় কি। জি জি জি। তো এই দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
জি, মোবাইল নাম্বার আপনি স্ক্রিনেও দিবেন, তারপর আমি মুখে বলে দিচ্ছি 01704 379155।
জি জি। ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
জি,
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।